গত ১৬ বছর যা হয়েছে, ১৫ বছর যা হয়েছে, এগুলো যেন না হয়, এগুলো আপনারা দেখবেন। নির্বাচিত যারা আসবেন তাদেরকে আপনারা বলবেন এই ঘাট দখল করা যাবে না। এতগুলো বছর আমরা এখানে আসতে পারি না, ঘাট করতে পারিনি, কারণ একজন আপনাদের নেতা সে পুরোটা দখল করে ফেলছে, কোথায় আসতে দেবে না। তাহলে এত বছর কেন লাগলো? এটা বন্দর ঘোষণা করতে এত বছর কেন লাগলো? কেন অন্তর্বর্তীকালীন সরকারকে, বরং আমার হতো যে আমি এই বন্দর আছে, বন্দরটাকে আরো উন্নত করি। এখন আমাকে শুরু থেকে স্টার্ট করতে হবে। আবার আপনারা নেতা সিলেক্ট করবেন, সে আসে আবার ঘাট দখল করেন, তার আগেই তো ঘাট দখল করার চেষ্টা করতে হবে। আমি সেই কথাটা বলেছি যে এটা মানুষের প্রপার্টি, সরকারের প্রপার্টি। আমরা চেষ্টা করতেছি যাতে সবার সাথে যোগাযোগ ভালো স্থাপনা করা যায়। এটা আপনাদের প্রপার্টি, আপনাদের জনগণকে দেখে রাখতে হবে। গত ১৬ বছর যা হয়েছে, ১৫ বছর যা হয়েছে, এগুলো যেন না হয়, এগুলো আপনারা দেখবেন। সেটাই বলেছি। আমি আশা করি আমরা তো আর এখানে আরো ৫ বছর থাকবো না যে আমরা সব দেখে যাবো। আমরা শুরু করে দিয়ে গেলাম, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ শেষ হয়ে যাবে, নির্বাচিত যারা আসবেন তাদেরকে আপনারা বলবেন এই ঘাট দখল করা যাবে না, এবং দখল করতে চেষ্টা করলে আপনার প্রতিহত করা।